হয়েছে অধপতনে সংগঠন আওয়ামী লীগ দল। 5ই আগস্ট রোজ সোমবারে তাহার ফলাফল সঠিক পাওয়া গেছে, সঠিক পাওয়া গেছে। খেলা হইছে কত দাপটের, ফাইনাল খেলায় হাজির হয়নি ওবায়দুল কাদের। যদি হাজির থাকতো, যদি হাজির থাকতো উপযুক্ত প্রাইজ দিত তার, এই সোনার মেডেল বক্সি দিত এমন উপহার। কাউয়া কাদের রে, কাউয়া কাদের রে পাইলে তারে কত কলাকুলি, খেলার মাঠে নামি বেঁচে ছিল বলা বলি। বিক্ষোভ জনগণে, বিক্ষোভ জনগণে সযতনে ফুলের মালা গলে পরাইবার জন্য তারা রইছে সদল বলে, রইছে অপেক্ষাতে, রইছে অপেক্ষাতে কখন হইতে ডুবু ডুবু বেলা। বড় প্লেয়ার অনুপস্থিত কেমনে হবে খেলা। সবাই গোসা ভরে, সবাই গোসা ভরে রোজ সোমবারে ছিল রেডি হইয়া, খোদায় রুকে কাউয়া কাদের পলাইল গিয়া। নইলে ধরা খাইলে, নইলে ধরা খাইলে ভাই সকলে সবাই রাগের ভরে উল্টা করে যুগি পোতা করে ফেলতো তারে। কত টুকরা টুকরা, কত টুকরা টুকরা এমন ধারা কাউয়া কাদের রে, কলার পাতায় গোস্ত মাংস ভাগা দিত তারে। এমন গরম খবর, এমন গরম খবর টাউন শহর পল্লী এলাকায় ছড়িয়ে পড়ছে বাতাসের ন্যায় 64 জেলায়। শুধু বাংলাদেশ নয়, শুধু বাংলাদেশ নয়, এ বিশ্বময় সারা জগৎবাসী জেনে গেছে শেখ হাসিনা মহাসন্ত্রাসী। খুনি শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা বন্ধুগণ অবৈধ সরকার। সংসদ ভবন গদি ছেড়ে হইছে পোকার পার। নাই আর বাংলাদেশে, নাই আর বাংলাদেশে, ভারতবর্ষে করছে পলায়ন। দিল্লি শহর রাজধানীতে রইয়াছে গোপন। বিশ্বঘাতকিনী, বিশ্বঘাতকিনী কালসাপিনী ডাইরেক্ট সরাসরি চলে গেছে রাজ সিংহাসন পদত্যাগ করি। থুইয়া ভাতের থালা, থুইয়া ভাতের থালা সুদ একলা কইরাছে মুখালা। দেশে থাকলে পরাই তো গলায় জুতার মালা গ্রহণ করতে হতো, গ্রহণ করতে হতো ন্যায়সঙ্গত হইয়া নত শিরে। চোখের জল আর নাকের পোটায় ভাসতে হতো তারে। মাত্র তালে তালে, মাত্র তালে তালে দুই গালে জুতার বাড়ি খাইয়া জাহান নামে পৌঁছাই তো সরাসরি যাইয়া। এটাই অনিবার্য, এটাই অনিবার্য শিরোধার্য বিক্ষোভ জনগণ। 16 বছরের মনে জ্বালা করত নিবারণ। চাইলে জীবন ভিক্ষা, চাইলে জীবন ভিক্ষা উচিত শিক্ষা এমন দেওয়া দিত। 14 পুরুষ বাপদাদার নাম ভুলে যাইতে হতো। কঠোর শাস্তি সাজা, কঠোর শাস্তি সাজা দিত প্রজা গণ ধোলাই দিয়া। চারি হাত পা বেঁধে গাছে মাত্র ঝুলাইয়া। জানে বাইসা গেল, জানে বাইসা গেল পালাইল খোদাই রুকে ভাই। তা না হইলে দেশে থাকলে পাইতো না রিহাই। জানে মেরে দিত, জানে মেরে দিত স্রোত বুয়াইতো রক্তেরই বন্যায়, চুমুক দিয়া ভক্ষণ করতো শিয়াল ও কুত্তায়। যেমন কোষাইদারে, যেমন কোষাইদারে হাট বাজারে ছাগল গরু কেটে হাড় হাড্ডি মাংসগুলি ফেলে ছিঁড়ে ছুটে, ঠিক তেমনি করে, ঠিক তেমনি করে বলি বাইরে বিরোধী দলীয়রা গায়ের চামড়া খুলে লবণ মাখাইতো তারা। শাস্তি উপযুক্ত, শাস্তি উপযুক্ত পাইতে হতো খুনি হাসিনা রে, এমনও কি জেন্দা কবর দিত কি না তারে।